এক একটা বিশ্ববিদ্যালয় হয়েছিল কসাইখানা, বিশ্ববিদ্যালয় হয়েছিল সন্ত্রাসীদের আড্ডায় পরিণত করেছিল তারা। আমাদের সুযোগ এসেছে পুরা রাষ্ট্রকে, পুরা দেশের মানুষকে কোরআনের রঙের রাঙিয়ে তোলা। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা সেই লক্ষ্যে আজকের আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে তৌফিক চাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেন, আমরা প্রায় বেশ কয়েকটা পয়েন্টে আমরা আলোচনা করব এ আয়াত থেকে কিভাবে কোরআনুল করিম আমাদের এই সুযোগটা করে দিচ্ছে, কিভাবে কোরআনের সংস্পর্শে আসলে মানুষ সংস্কার হবে, মানুষের ভাগ্য পরিবর্তন হবে, এদেশের চিত্র পরিবর্তন হবে। আসুন, এক নাম্বার, কোরআন শেখাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সহজ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সূরা কমার সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলছেন। আল্লাহ চারবার একটা কথা বলছেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এখানে দুটা তাকিদ ব্যবহার করেছেন, একটা লাম আর একটা হচ্ছে কদ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আমি কোরআনটাকে সহজ করেছি, আমি কোরআনুল কারীমকে সহজ করেছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যাতে করে মানুষ সহজে কোরআনটাকে পাঠ করতে পারে, কোরআনের মতো করে জীবন সাজাতে পারে। আজকে এক শ্রেণীর মানুষ বলছে কোরআন আমরা বুঝি না, কোরআন কঠিন, কোরআন তো পড়ার যোগ্যতা আমার নাই, কোরআন পড়ার তো কোনো বয়স নাই। আমি আপনাকে বলতে চাই, চ্যালেঞ্জ করে বলতে চাই, পৃথিবীতে এমন কোন কিতাব আছে যেই কিতাব আদ্য পান্ত মানুষ মুখস্থ করতে পেরেছে? এরকম কোন কিতাব কি পৃথিবীতে আছে নাকি? কথা বলেন না কেন? এমন কি একশো চারটা কিতাব আল্লাহ নাজিল করেছেন, চারটা বড় কিতাব আর একশোটা সহিফা। একশো চারটা কিতাবের মধ্যে এমন কোন কিতাব নাই যেই কিতাব সেই নবীর উম্মতেরাও মুখস্থ করতে পেরেছে, শুধুমাত্র কোরআন ছাড়া। কেন কোরআন এত সহজে মুখস্থ হয়ে যায়? কোরআন যদি সহজ না হতো তাহলে অন্ধরা কিন্তু কোনোদিন কোরআন মুখস্থ করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আল্লাহ আমাকে ছয় মাসে কোরআন হেফজ করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? এটা আমার ব্যক্তিগত কোনো ক্রেডিট নয়। মানুষের মেধা দিয়ে কোরআনকে মুখস্থ করা সম্ভব নয়। কোরআন সহজ, এই কারণেই মানুষ নয় দিনে, এক মাসে, নব্বই দিনে কোরআন হেফজ করার আল্লাহ তৌফিক দিচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই যে সালেহ আহমদ তাকরিম, যার বাড়ি ছিল যমুনা নদীর চর একটা এলাকায়, নদীর চর ভেঙ্গে গিয়া বাড়িটা পর্যন্ত নদীর মধ্যে বিলীন হয়ে গিয়েছে। ছোট্ট একটা ছেলে কোরআনের ইজ্জতে, কোরআনকে মুখস্থ করবার কারণে তামাম বিশ্বের কোটি কোটি মানুষের কলিজায় আল্লাহ তার ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য বলেন তো কোরআন পড়া সহজ নাকি কঠিন? চিৎকার করে বলেন, সহজ নাকি কঠিন? আল্লাহ তো মিথ্যা কথা বলেন না। আল্লাহ বলছেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে সত্য কথা কেউ বলে না। আল্লাহ কোরআনকে সহজ করেছেন। আপনি চেষ্টা করেন, কোরআন অবশ্যই আপনি তেলাওয়াত করতে পারবেন, বলেন না ইনশাআল্লাহ। কোন একজন ব্যক্তি তার ছেলেকে বলছে, সমুদ্রে ডালি নিয়ে যাও। ডালি আপনারা বোঝেন তো, যে ডালিতে আমরা ধান সাধারণত রাখি, তো ডালিতে ফাঁস থাকে না? ফাঁস থাকে। তো ডালিতে করে পানি আনতে গেছে, সব পানি মনে হয় বাড়িতে আসছে, এক ফুট পানি গো আসবে? এক ফোঁটা পানিও আসবে না। ছেলে গেছে বাড়িতে ফেরত আসছে, বাবার সাথে রাগ করছে, বাবা আপনি আমারে সাগরে পাঠাইলেন, এক ফোঁটা পানিও তো আসলো না। বলছে আবার যাও। পাঁচবার ছেলেকে পাঠানো হয়েছে, ছেলে বারবার বাড়িতে খালি হাতে ফেরত আসছে। বাবা বলছে, তোমাকে একটা কারণে আমি পাঁচবার পাঠিয়েছি, তুমি এই যে পাঁচবার সমুদ্রে যাতায়াত করলে, পাঁচবার এই ডালিটাকে পানিতে ভিজাইলা, তুমি এবার ডালির দিকে তাকাও তো, পানিতে ভিজাবার আগে ডালিটা ছিল শুকনো, আর এখন ডালিটা কি হয়েছে? ভিজে গিয়েছে। ঠিক একইভাবে আমি আমার শ্যামপুরের মুসলমানদের বলতে চাই, যাদের বয়স বয়বৃদ্ধ হয়ে গিয়েছেন, মেধা কাজ করে না, স্মরণ শক্তি কাজ করে না, আর বয়স পারমিট করে না, ওই ডালির মতো পাঁচবার ডালিতে পানি উঠবার কারণে যেরকম ডালিটা শুকনো ডালিটা ভিজে গেছে, আপনি কোরআনের সাথে থাকেন। দিন কায়েমের জন্য যারা কাজ করে, যারা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য চেষ্টা করে যাচ্ছে, রাত দিন পরিশ্রম করে আপনি কোরআন পড়তে পারেন না, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখেন, যারা কোরআন প্রতিষ্ঠা করতে চায় তাদের সাথে সম্পর্ক রাখেন, আপনার অন্তরটাও কোরআনের নূরে ভিজে যাবে। এবার বলেন তো, কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আমার ভাইরা, দুই নাম্বার, কোরআনুল করিম যদি কেউ পড়ে, কোরআনুল করিম যদি পড়ে, ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে কোরআন অনুযায়ী চলে, আল্লাহ তাদের সম্মান বাড়ায় দেন। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সূরা ফাতিরের উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। বলেন আল্লাহু আকবার। একটু মাস্টার বাড়ায় দেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তুলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েমের জন্য যারা কাজ করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে ব্যয় করে, সিররান ওয়া আলানিয়াতান, গোপনেও দান করে প্রকাশ্যেও দান করে, ইয়ারজুনা তিজারাতান, তারা এমন একটা বিজনেস করলো, এমন একটা ব্যবসা করলো, লান তাবুর, যেই ব্যবসায় কোনোদিন লোকসান হবে না। পরের আয়াতে আল্লাহ বলেন, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলি। আল্লাহ বলেন শুধু তাই নয়, যারা কোরআন পড়ে, কোরআন বোঝে, কোরআনের সমাজ কায়েম করার জন্য চেষ্টা করে, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ তাদেরকে পূর্ণ প্রতিফল দেবেন, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আর আল্লাহ তাদের সম্মানকে বাড়ায় দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন পড়লে যে আল্লাহ সম্মান বাড়ায় দেয়, দিন কায়েমের আন্দোলন করলে আল্লাহ সম্মান বাড়ায় দেয়, তার বাস্তব প্রমাণ ডক্টর মিজানুর রহমান আজহারি। কথা বলেন ঠিক কিনা? এই স্বৈরাচার লেডি ফেরাউন বাংলাদেশ থেকে, শুধু লেডি ফেরাউন নয়, কিছু কওমি আলেম যারা বিগত পনেরো বছরে এই লেডি ফেরাউনকে কওমি জননী উপহার দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? যারা তাকে, এই লেডি ফেরাউনকে, খুনি হাসিনাকে, যারা এক শ্রেণীর আলেম তাকে কওমি জননী উপহার উপাধি দিয়েছিল, এবং বাংলাদেশের জগ বিখ্যাত একজন আলেম যাকে জান্নাতি মহিলা বলেছিল, বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই সমস্ত হুজুরদের কান পড়া শুনে এই স্বৈরাচার সরকার বিগত আট বছর এই কোরআনের পাখিকে বাংলার জমিনে কোরআনের তাফসীর থেকে বিরত রেখেছিল। বিনিময় কি হয়েছে? আল্লাহ তাকে তামাম বিশ্বে কোরআনের জন্য কবুল করেছেন। ইংল্যান্ডের জাতীয় সংসদে ডক্টর মিজানুর রহমান আজহারিকে নিয়ে আলোচনা হয়েছে। মিজানুর রহমান আজহারি ঠিকই বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছে, আর তোমরা চোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছ। কথা বলেন ঠিক কি না? মিজানুর রহমান ঠিকই দেশে আসছে, মুফতি আমির হামজা ঠিক এই ময়দানে কথা বলছে, কোরআনের পাখিরা আজকে মুক্ত হচ্ছে, মুফতি জসিমউদ্দিন রহমানী মুক্ত হয়েছেন। কিন্তু আজকে তোমাদের অবস্থা কি? আজকে তারা লিফলেট বিতরণ করছে, তারা আন্দোলন করছে অনলাইনে, অনলাইনে কর্মসূচি পালন করছে, নারায়ণগঞ্জকে একটা একটা ধরে প্যান খুলে নিয়েছে। এজন্য এদেশের এদেশের মানুষ এখনো রক্তের হলি রক্তের কথা বলে যায় নাই। শহীদ তাইম, তার বাবা পুলিশ অফিসার, সে বলেছিল, স্যার একটা মানুষকে মারার জন্য কয়টা গুলি লাগে? আমার ছেলেকে কেন চারটা গুলি করলেন? আমার ছেলেকে একটা গুলি করছেন, ছেলেটা মারা যেত, চারটা গুলি কেন করলেন? এরকম অসংখ্য মানুষের কলিজা আঘাত দিয়েছেন। আমাদের পাশে শহীদ আবু সাইদের বাড়ি, একটা গুলি করলে ছেলেটা মারা যেত, চারটা গুলি চালানো হয়েছে তার বুকের উপরে। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ এখনো বলে যায় নাই। সুতরাং এদেশে যতদিন তারুণ্যরা থাকবে, এদেশে যতক্ষণ পর্যন্ত একটা কোরআনওয়ালা মানুষ থাকবে, এই স্বৈরাচারের দলকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথে থাকলে, দিন কায়েমের পথে থাকলেই, কোরআনের আন্দোলন করলেই, কোরআন পড়লে আর কোরআন ভিত্তিক সমাজ চালু করলেই আল্লাহ তাদের সম্মানকে বাড়ায় দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তৃতীয় নম্বরে কোরআন যে রাস্তার কথা বলে দেয়, কোরআন যে পথের কথা বলে, এই পথটা হলো সব থেকে সহজ একটা পথ। বলেন না সুবহানাল্লাহ। সূরা বানী ইসরাঈলের নয় নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত আন্না লাহুম আজরান হাসানা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না হাযাল কোরআন, নিশ্চয়ই এই কিতাব, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এমন পথের কথা মানুষকে বলে, এমন রাস্তার কথা বলে, হিয়া আকওয়াম, এই রাস্তাটা হলো সবথেকে সহজ একটা রাস্তা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা প্রত্যেক দিন সূরা ফাতিহায় তেলাওয়াত করি, ওই রাস্তার কথা আল্লাহকে বলি। আল্লাহ বলেন, সবাই আমার সাথে পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। প্রত্যেকদিন নামাজের মধ্যে বলছেন আল্লাহ আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতাল মুস্তাকিম দেখাও, আমাকে সহজ সরল পথ দেখা। কোন পথ? আনআমতা আলাইহিম, যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গিয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা গজব প্রাপ্ত এবং অভিশপ্ত তাদের পথে নয়। আমার ভাইয়েরা, কোরআনের পথ কোনটা? এখন তাবলিগ জামাত বলছে আমরা আল্লাহর পথে আছি, এরপরে হেফাজত বলছে আমরা আল্লাহর পথে আছি, কওমিরা বলতেছে আল্লাহর পথে আছি, আটরশি বলে আল্লাহর পথে আছি, মাজার পূজারীরা বলে আল্লাহর পথে আছি, সুন্নিরা বলে আল্লাহর পথে আছি, মাইজ ভান্ডারি বলে আল্লাহর পথে আছি, আওয়ামী লীগের স্বৈরাচারেরা বলে আমরা মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন তো পথটা কার? কথা বলেন না কেন? পথটা দেখাবার দায়িত্ব কার? এইটা আল্লাহ কোনো পীরের হাতে ছেড়ে দেন নাই। যেই রাস্তা প্রত্যেক দিন নামাজের মধ্যে দৈনিক আটচল্লিশ বার আল্লাহকে বলছেন আল্লাহ আমাকে সিরাতাল মুস্তাকিম দাও। এই পথ বলে দেওয়ার দায়িত্ব কোনো পীরের নয়, এই পথ বলে দেওয়ার দায়িত্ব কোনো নেতার নয়, এই পথ বলে দেওয়ার দায়িত্ব ক্ষমতা আল্লাহ জামাত ইসলামকে দেয় নাই। এই পথের দায়িত্বটা আল্লাহ নিজেই নিয়েছেন, সেই পথটা আল্লাহ নিজেই দেখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন ওয়াহাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা, একটাই পথ এইটা, তার বাইপাস কোনো রাস্তা নাই। জান্নাতে যাওয়ার একটাই রাস্তা, বাইপাস শর্টকাট কোনো রাস্তা নেই। রাস্তা কয়টা? কথা বলেন না কেন? ওয়াহাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা। আমার ভাইরা, কোন রাস্তা? সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। আল্লাহ পাক বলেন ওয়া ইউতিল্লাহ ওয়ার রাসূলা, যারা আল্লাহর আনুগত্য করে আর একমাত্র নেতা হিসেবে রসুলকে আনুগত্য করে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, ওই লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত প্রাপ্ত হয়েছেন। আর ওই লোকগুলো থাকবে মিনান নাবিয়্যিন, নবীদের সাথে থাকবে, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদীদের সাথে থাকবে, ওয়াস শুহাদা, দিন কায়েমের পথে যারা শহীদ হয় তাদের পথে থাকবে, ওয়াস-সালিহিন, আর নেককার মানুষদের সাথে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর নবীদের পথ, শহীদদের পথ, নিয়ামত প্রাপ্তদের পথ, সিদ্দিকিনদের পথ কোনটা? আল্লাহ এবার আলো ক্লিয়ার করতেছেন।
আল্লাহ আরো ক্লিয়ার করতেছেন সূরা সাফের দশ এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের একটা ব্যবসার কথা বলবো না, একটা বিজনেসের কথা বলবো না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা করলে তোমরা আল্লাহর আযাব থেকে রক্ষা পাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এমন একটা রাস্তার কথা বলবো, এমন একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা তোমরা যদি করতে পারো আল্লাহ তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবেন। আচ্ছা বলেন তো, সেই রাস্তাটা জানা দরকার আছে না নাই? সবাই বলেন, সেই রাস্তাটা জানা দরকার আছে না নাই? আল্লাহ নিজেই বলতেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ওই রাস্তা এবার বলে দিচ্ছি, সিরাতাল মুস্তাকিম তুমি প্রত্যেকবার প্রত্যেকদিন নামাজের মধ্যে আটচল্লিশ বার চাও, ওই রাস্তার বয়ান এবার শোনো। এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনতে হবে আল্লাহ এবং রসুলের উপরে। বলেন তো, ঈমান আনতে হবে কার কার উপরে? কথা বলেন না কেন ভাইরা, আমার কথা কি বোঝা যায়? ঈমান আনতে হবে আল্লাহ এবং রসুলের উপরে। এখন হুজুর ঈমান তো আগে আনছি, বাবার নাম আব্দুল করিম, আমার নাম আব্দুর রহিম, আমি নামাজও পাঁচ ওয়াক্ত পড়ি, যাকাত দেই, হজ করি, আমি তো মুসলমান। আল্লাহ বলেন না, তুমি এখনো তো মুসলমান হতে পারো নাই। মুসলমান হওয়ার জন্য সত্য আল্লাহ দিচ্ছেন। সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহ বলেন ফামান ইয়াকফুর। আচ্ছা বলেন তো কাফের মানে কি? কাফের মানে অস্বীকার করা, ইয়াকফুর মুজারের সিগা, ফামান ইয়াকফুর, অতঃপর যারা অস্বীকার করে, ছেড়ে দেয়, তালাক দেয়, ডিলেট করে, জীবন থেকে একবারে বাদ দিয়ে দেয়, কাদেরকে? বিত্তাগুত। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলেন ঈমান আর আগে ঈমান আনার আগে একটা কাজ আছে, আগে তাগুতকে তালাক দিতে হবে, তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। আচ্ছা, শ্যামপুরের মানুষেরা মসজিদে গিয়া আগে নামাজ পড়েন নাকি ওযু করেন? কথা বলেন না কেন ভাইরা? কোনো একদিন গিয়ে দেখেন জামাত শুরু হয়ে গেছে, তো জামাত শুরু হওয়ার পর জামাত পাবেন না, জামাত ধরতে হবে, সাতাশ গুণ সওয়াব বেশি। ওযু না করে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, সাতাশ গুণ সওয়াব পাবেন। কথা বলেন, সওয়াব পাবেন? জামাত যদি চলেও যায়, আগে ওযু করা লাগবে কি লাগবে না? আর একটা উদাহরণ শোনেন, কোন একটা ছেলে খালাতো বোনকে পছন্দ করত। পাঁচ মিনিটই শেষ করতে হবে, আমি তো আলোচনা মাত্র শুরু করলাম। আচ্ছা যাই হোক, আমার ভাইরা সময় দিয়েছেন কতটুকু বুঝলাম না, বক্তা রাখছেন আপনারা পাঁচজন দশজন, আসলে এইভাবে তো বয়ান করা কঠিন। আমি তো আপনারা জানেন যে আমি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় আল্লাহ আমাকে নিয়ে যান, তা আপনারা রাখছেন এখানে কি হিসাবে বুঝলাম না। বয়ান শুরু হয়েছে, আপনারা সময় দিচ্ছেন, এগুলা ঠিক না আসলে। বক্তা এত রাখার দরকার হয় না। তাফসির মাহফিলগুলো এখন বিজনেসে পরিণত হয়েছে। এত বক্তা কেন রাখতে হবে? দুইজন বক্তা রাখবেন যথেষ্ট। মুখটাই নষ্ট করে দিলেন। যাই হোক, দেখেন ইমানের আগে আল্লাহ বলছেন তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করো। আগে উজু না নামাজ? আগে উজু, তারপর নামাজ। খালাতো বোনকে পছন্দ করতেন, অন্য জায়গায় বিয়ে শাদী হয়ে গেছে। এবার ফোনে কথা বলেন যে তোরা আমি ভালোবাসি, যে কোনো মূল্য ওখান থেকে ফেরত আয়। খালাতো বোন আগের স্বামীকে রেখে তালাক না দিয়ে চলে আসছে। এখন আপনি খালাসপীর মসজিদ ইমাম সাহেবের কাছে গিয়ে বলছেন, হুজুর আমি তো আমার খালাতো বোনকে খুব পছন্দ করে আমার বিবাহটা পড়ায় দেন। উনি বিবাহ পড়ায় দিলে বিবাহ মনে হয় জায়েজ হবে? জায়েজ হবে? তার আগে কাজ কি? তার আগে আগে ওই স্বামীকে কি কি করতে হবে? তালাক দিতে হবে, ইদ্দত পালন করতে হবে, তারপরে আপনি বিবাহ করবেন। একইভাবে অজু আদায় না করে যেরকম নামাজ হয় না, আগের স্বামী তালাক না দিলে যেরকম পরের ব্যক্তির জন্য বউ জায়েজ হয় না, তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন না করলে তার ঈমান আনা হয় না। কথা বলেন ঠিক কি না? এবার বলবেন হুজুর তাগুত কারা? তাগুত তারাই যারা আল্লাহর আইন মানে না, যারা চায় না আল্লাহর জমিনে কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা চালু হোক। আলেমেরা, টুপিওয়ালারা, দাড়িওয়ালারা, কোরআনের আন্দোলন যারা করে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাক। যারা এইটা চায় না তারাই তাগুতের ভাই, তারাই তাগুতের বাপ দাদা।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে পরিত্যাগ করো, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আল্লাহর উপর ঈমান আনো। আমার ভাইয়ের আল্লাহ বলছেন, তার পথ বলে দিচ্ছেন, তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, ওয়া তার রাসূলের উপরে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, এরপরে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে ধন সম্পদ এবং জীবন দ্বারা। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি বয়ান শুরু করেছিলাম কোরআনুল কারীম কিভাবে আমাদের রাষ্ট্র সংস্কার করার আগে মানুষ সংস্কার করতে হবে কোরআনের ফর্মুলা অনুযায়ী। চার নম্বর কোরআনুল কারীম যে ফর্মুলা দেয়, কোরআনুল কারীম জানিয়েছে, কোরআনুল কারীম সমস্ত মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে কোরআন দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেন প্রত্যেকটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খানু আলোচনা আমি করেছি। এরপরে আল্লাহ বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন এই কোরআন দিয়ে মানুষকে সমস্ত রকমের অন্ধকার থেকে নিয়ে আসতে হবে। অন্ধকার বলতে এখানে রাতের অন্ধকার নয়, পানির নিচের অন্ধকার নয়, আমাবস্যার রাত নয়। অন্ধকার বলতে মানুষের তৈরি করা যত মতবাদ আছে, ব্রিটিশের আইন, এই যে বাংলাদেশের আইন তৈরি করেছে তিনশো পঞ্চাশ জন এমপি। আচ্ছা বলেন তো, মানুষকে আইন তৈরি করার কোনো যোগ্যতা রাখে? যেই মানুষ কয়েকবার পাতলা পায়খানা করলে বউকে মা বলে ডাকে, এই মানুষকে আইন তৈরি করতে পারে? এই জন্যই তো বিগত চুয়ান্ন বছরে জাতীয় সংবিধান পরিবর্তন হয়েছে সতেরো বার। সংবিধান কতবার পরিবর্তন হয়েছে? এবার বলেন তো মুসলমানদের জাতীয় সংবিধানের নাম কি? চিৎকার করে বলতে হবে, মুসলমানদের সংবিধানের নাম কি? পনেরোশো বছরে আল কোরআন পরিবর্তন হয়েছে কতবার? কোরআনের একটা হরফ পরিবর্তন হয়েছে। এই জন্য বুঝতে হবে, যেই সংবিধান বছরে বছরে পরিবর্তন করতে হয়, যেই সংবিধান মাসে মাসে পরিবর্তন করতে হয়, এই সংবিধান দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। যদি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয়, কোরআনকে জাতীয় সংবিধান মানতে হবে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এরপরে কোরআনুল কারীম কোরআনুল কারীম এসেছে মানুষকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্য। আপনারা সবাই জানেন, গরুর পেট থেকে বের হলেই গরুর বাচ্চা হয়, ছাগলের পেট থেকে বের হলে ছাগলের বাচ্চা হয়, মুরগির পেট থেকে বের হলে মুরগির বাচ্চা হয়। কিন্তু কিন্তু মানুষের পেট থেকে বের হলেই কিন্তু সেটা কি হয় না, মানুষ হয় না, মানুষ বানাতে হয়, মানুষ বানাতে হয়। আজকে আপনারা সবাই জানেন, এই যে লেডি ফেরাউন, তাকে মানুষ আপনি কোন সেন্সে মানুষ বলবেন? স্বৈরাচার হাসিনাকে মানুষ বলা যায় না। আপনি বলতে পারেন, কিন্তু আমি ওই লেডি ফেরাউনকে মানুষ বলতে পারি না। এই যে আপনারা জানেন রানা প্লাজা, চব্বিশে এপ্রিল দু হাজার তেরো, এগারোশো চৌত্রিশ জন মানুষ সেখানে মারা গিয়েছে। অর্ধেক কাজ চলমান রেখে তৎকালীন সময়ের জিওসি হাসান সোহরাওয়ার্দীকে বলে বলা হয়েছিল, লেফটেন্যান্ট কর্নেলকে, যে অবস্থায় আছে এই অবস্থায় ওটা মাটির সাথে মিশায় দাও। উনি বলেছিলেন, ম্যাডাম এখনো তো অনেক মানুষ মাটির নিচে চাপা পড়ে আছে। এই লেডি ফেরাউন বলেছিল, চাপা পড়া অবস্থায় ওদেরকে মাটির সাথে মিশায় দাও। আচ্ছা বলেন তো, এই লোকটাকে মানুষ বলা যায়? কথা বলেন, মানুষ বলা যায়? তার কিছুদিন পরে তাজরিন ফ্যাশনে একশত চোদ্দ জন মানুষ পুড়ে মারা গিয়েছিল। সে পুলিশকে বলেছিল একশো চোদ্দটা লাশ গুম করে দাও। একে মানুষ বলা যায় না। হেফাজতে ইসলামের শাপলা চত্বরে রাতের আধারে লাইট বন্ধ করে, টেলিভিশন চ্যানেল বন্ধ করে রাতের আধারে শত শত মানুষকে যে হত্যা করেছে তাকে মানুষ বলা যায় না। কথা বলেন ঠিক কি না? মোতাহার হোসেন নাটোরের একজন ব্যক্তি বিবাহ করেছেন, মাত্র চোদ্দ দিন হলো। বিডিআর বিদ্রোহে তাকে জেলখানায় দেওয়া হয়েছে, ষোলো বছর জেলখানায়। ষোলো বছর পর বের হয়ে দেখেন তার স্ত্রী এখনো তার জন্য অপেক্ষা করছে। আমি আজকে স্বৈরাচারের দলের সদস্যদের বলতে চাই, যারা আজকে দেশে রাজনীতি করার নতুন করে ষড়যন্ত্র করছেন, আপনি কি পারবেন ওই মোতাহার আর তার স্ত্রীর জীবনের ষোলো বছর ফিরিয়ে দিতে পারবেন আপনি? দু হাজার মানুষ জীবন দিল ছাত্র আন্দোলনে, আপনি কি পারবেন তাদের জীবন ফিরিয়ে দিতে? পারবেন না। সুতরাং এই স্বৈরাচারের দলের কোন মানুষকে আমরা মানুষ বলতে পারি না, এরা জানোয়ারের থেকে বেশি খারাপ। কথা বলেন ঠিক কিনা?
এজন্য মানুষকে মানুষ বানা পৃথিবীর কোনো কিতাব দিয়া, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়, পৃথিবীর কোনো মেডিকেল কলেজ, পৃথিবীর কবি সাহিত্যিকের বই পড়ে পৃথিবীর কোনো মানুষ ভালো মানুষ হতে পারে না। ভালো মানুষ হওয়ার জন্য একটা কিতাবের প্রয়োজন। চিৎকার করে বলেন, সেই কিতাবের নাম কি? আরো জোরে বলতে হবে, সেই কিতাবের নাম কি? আমি আপনাদের বলতে চাই, বিগত তেপ্পান্ন বছরে আমরা এই দেশের জাতীয় সংসদে অনেক লোককে দেখেছি, আমরা অনেক দলকে দেখেছি, আমরা একটা বারের জন্য এই কোরআনকে জাতীয় সংসদে দেখতে চাই। আপনারা কি চান? কারা কারা চান দুইটা হাত তোলেন তো। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। আজকের মাহফিল।